ভাবুন তো, আপনি যদি একদিন হঠাৎ কুড়িয়ে পান 296 কোটি বছর আগের একটা জীবাশ্ম, আর সেই জীবাশ্মের গায়ে যদি দেখা যায় আধুনিক লাইটারের মতো খাঁজের দাগ, তাহলে কি বিশ্বাস করবেন? একটা প্রশ্ন করে দেখি, সম্ভব কি সময়ের সীমানা ভেদ করে ভবিষ্যতের কেউ গিয়ে অতীতের ইতিহাসে নিজের চিহ্ন রেখে এসেছে? আর যদি তাই হয়, তাহলে কি সত্যিই সময় ভ্রমণ বাস্তব? আজকের গল্প শুরু হচ্ছে এক পাগল বিজ্ঞানীকে নিয়ে, যাকে সবাই পাগল ভাবত, কিন্তু যার হাতে হঠাৎ এসে পড়ে এমন এক প্রমাণ যা পুরো বিশ্ববিজ্ঞানের ভিত্তিকেই নাড়িয়ে দিতে পারে। কিন্তু প্রশ্ন হচ্ছে, যদি সময় ভ্রমণ সত্যিই সম্ভব হয়, তাহলে ইতিহাস কি সত্যিই ইতিহাস থাকে, নাকি কেউ কোথাও আমাদের না জানিয়ে ইতিহাস বদলে দিয়ে চলে যায়? আর সবচেয়ে বড় প্রশ্ন, যদি আপনি নিজেই হঠাৎ কোনো অচেনা দুনিয়ায় গিয়ে পড়ে যান, চারদিকে ডাইনোসর, দানব, অজানা প্রাণী, আপনি কি ফিরে আসতে পারবেন? আজকের ভিডিওতে আমরা দেখব যে তত্ত্বকে সবাই ভুয়া বলেছিল, সেই তত্ত্বই কিভাবে একদিন যাত্রার টিকিট হয়ে দাঁড়াল অজানা, অনাবিষ্কৃত, মৃত্যুভরা এক দুনিয়ার পথে। তাহলে শুরু করা যাক সময়ের স্রোত ভেদ করে এক অসম্ভব অভিযানের গল্প। এক বিজ্ঞানী হঠাৎ কুড়িয়ে পেলেন 296 কোটি বছর আগের এক জীবাশ্ম, কিন্তু তাকে সবচেয়ে বেশি অবাক করল ওটার উপর থাকা শক্ত দাগগুলো একদম আধুনিক লাইটারের খাঁজের মতো। এটা দেখেই লাওবাই পুরোই হতবাক হয়ে গেল। লাওবাই আসলে কোয়ান্টাম বায়োলজি আর টাইম ট্রাভেল নিয়ে পাগলের মতো গবেষণা করে এমন একজন। সে বিশ্বাস করে সময়ের বাঁক মানুষকে অতীত ভবিষ্যতে নিয়ে যেতে পারে, কিন্তু অন্যদের চোখে সে শুধু আজগুবি কথা বলা এক পাগল বিজ্ঞানী। একদিন এক বিজ্ঞান বিষয়ক টিভি শোতে উপস্থাপক সবার সামনে তার থিওরি নিয়ে হাসাহাসি করল, তার বইকেও ভুয়া বিজ্ঞান বলে উড়িয়ে দিল। এতে লাওবাই রেগে গিয়ে সোজা উপস্থাপকের গলা ধরতে যাচ্ছিল, পরে শান্ত করা হল। বড়দের বোঝানো যাচ্ছে না দেখে সে ভাবল ছোটদের দিয়ে নতুন বিজ্ঞানমনস্ক একটা প্রজন্ম তৈরি করবে। কিন্তু বাচ্চাদের তো এসব ব্যাপারেই আগ্রহ নেই, উল্টো তারা এমন সব অদ্ভুত প্রশ্ন করতে লাগল যাতে লাওবাই পুরোই ভেঙে পড়ল। ঠিক তখনই এক মহিলা বিজ্ঞানী হঠাৎ এসে হাজির হলেন, সঙ্গে ছিল সেই 260 কোটি বছরের পুরনো জীবাশ্মটা। লাওবাই যখন দেখল জীবাশ্মের দাগ আর লাইটারের ডিজাইন হুবহু মিলে গেছে, তার আত্মবিশ্বাস আবার ফিরে এলো। সে ভাবল এই তো তার তত্ত্ব প্রমাণের আসল প্রমাণ। তাই সে সঙ্গে সঙ্গে তার তৈরি করা টাইম মেশিনটা নিয়ে আর সঙ্গে আজেনকে নিয়ে রওনা হল সেই জীবাশ্ম পাওয়া জায়গা, এক বন্য পার্কের দিকে।
সেখানে এক গাঁজাখুরি লোক উইল তাদের নেতৃত্ব দিল। তারা রাবারের নৌকায় চড়ে গুহার ভেতরে ঢুকল। কিন্তু যাত্রা শুরু হওয়ার অল্প পরেই টাইম মেশিন তীব্র স্পন্দন শনাক্ত করল। স্পন্দন যত বাড়ছিল, পুরো গুহা কাঁপতে শুরু করল। ওপর থেকে খসে পড়ছিল পাথর, মনে হচ্ছিল ভয়ঙ্কর ভূমিকম্প হয়েছে। হঠাৎ টাইম মেশিন পানিতে পড়ে গেল, নৌকাও নিয়ন্ত্রণ হারাল। তিনজন মিলে গুহার গভীর অন্ধকারে ধাক্কা খেতে খেতে ছুটে চলল। যখন তারা কিছু বুঝল, ততক্ষণে সব শেষ। জ্ঞান ফিরতেই তারা দেখল, তারা দাঁড়িয়ে আছে এক অচেনা হলুদ মরুময় জায়গায়। সামনে ধ্বংস হয়ে যাওয়া এক জলদস্যুর জাহাজ আর পাশে ভেঙে পড়া এক হেলিকপ্টার। মাথার ওপর আকাশে ঝুলছে তিনটা ভিন্ন ভিন্ন আকারের চাঁদ। স্পষ্ট, তারা এক অজানা বিশ্বে টাইম ট্রাভেল করে এসেছে, যেখানে মানুষের পা কোনোদিন পড়েনি। কিন্তু উত্তেজনার সময় বেশি টিকল না। এখন তাদের সবচেয়ে বড় প্রশ্ন, এখন আবার বাড়ি ফিরবে কিভাবে? ঠিক তখনই তারা নড়াচড়া করতে গিয়ে বুঝল, তারা আবার পড়ে গেছে এক অদ্ভুত গুহায়। চারদিকে শুধু সাদা সাদা হাড়, যেন বহুদিন আগের ভয়ঙ্কর হত্যাকাণ্ডের চিহ্ন। তারা পালানোর চেষ্টা করছিল, কিন্তু চোখের পলকে দেখা গেল এক লম্বা সাপের মতো নড়াচড়া করা বিশাল লতা তাদের ঘিরে ফেলল। মুহূর্তের মধ্যে তিনজন আর তাদের সঙ্গে থাকা বানরটা ঝুলে গেল বাতাসে, একেবারে কোরবানির পশুর মতো। কিন্তু অভিজ্ঞ লাওবাই একদমও ভয় পেল না। তার মাথায় তৎক্ষণাৎ এক বুদ্ধি এলো। প্রথমে সে সবাইকে হাত ধরে একসাথে থাকতে বলল। তারপর বাতাসে ঝুলে ঝুলে তারা সবাই একসঙ্গে দুলতে শুরু করল। দেখা গেল মুক্তির আশা ধীরে ধীরে সামনে এগিয়ে আসছে। হঠাৎ আকাশ ফুঁড়ে বেরিয়ে এলো এক বিশাল দানবের মাথা। ভাবতেই পারেনি এই জায়গাটা আসলে এক টি রেক্সের বাসা। সৌভাগ্যক্রমে ক্ষুধার্ত টি-রেক্স সেই বিশাল লতাটাকে ছিঁড়ে ফেলল আর তিনজন ও বানরটা গাছ থেকে মুক্তি পেল। ভয়ে হতবিহবল হয়ে সবাই দৌড়াতে শুরু করল। আর এদিকে সেই ২ নম্বর উইল আবারও শখ করে মোবাইল বের করে দুইজনকে বলল, এই দৃশ্যটা ভিডিও করি, মানুষ বিশ্বাসই করবে না আমরা প্রাগৈতিহাসিক দুনিয়ায় দৌড়াচ্ছি। এদিকে বানরটা গুহার ওপারে পৌঁছে অপেক্ষা করছে ভেবে সবাই দৌড়াল, কিন্তু দেখা গেল সে তো সেতুর দড়িটাই কেটে ফেলতে যাচ্ছে। ভালো হল, শেষ মুহূর্তে তিনজন লাফিয়ে কোনো মতে পার হল। টি রেক্সও তাদের পিছু নিচ্ছিল, কিন্তু হঠাৎ করেই সে ঠিক তাদের সামনে থেমে গেল। সে একবার বামে তাকাল, ডানে তাকাল, আবার সামনে তাকাল। মনে হল সে কাউকে খুঁজছে, কাউকে লক্ষ্য করছে। দীর্ঘক্ষণ এভাবে দাঁড়িয়ে থাকার পর হঠাৎ সে নিচের দিকে গর্জন করল, আর তখনই গুহার ভেতরে তিনজন এক ভয়ঙ্কর সত্য আবিষ্কার করল। তারা এই জায়গায় আসা প্রথম মানুষ নয়, এর আগেও কেউ টাইম ট্রাভেল করে এখানে এসে আটকা পড়েছিল, আর তাদের পরিণতিও একই, এখানেই মারা যাওয়া। তিনজন বুঝল, যদি টাইম মেশিন না পাওয়া যায় তবে তাদেরও পরিণতি একই হবে।
এই সময় বানরটা যেন মজা পেয়ে খিলখিল করে হাসছিল। রাতে সবাই খুব সাবধানে গুহার বাইরে বের হল। হঠাৎ তারা দেখল মাটির ওপর একটা কলাপাতায় মোড়ানো কিছু রাখা আছে। খুলে দেখতেই তারা থমকে গেল। ভেতরে আছে একটা বিশাল আকারের বাদাম। স্পষ্ট, টিরেক্স হয়তো বোঝাতে চেয়েছে তার মাথা এই বাদামের মতোই বড়। ঠিক তখনই এক বিশাল আকৃতির আদিম মশা নায়ক ছেলেটার কাঁধে এসে বসল। মুহূর্তেই তার গলায় হুল ফোটাল। মশার পেট চোখের সামনে ফুলে ফুলে ওঠে। এরপরও সন্তুষ্ট নয়, এবার পিছন দিক দিয়ে কামড়াতে শুরু করল। ছেলেটার গলা ধীরে ধীরে দুর্বল হয়ে এলো, মুখ ফ্যাকাশে হয়ে গেল। গান গাইছিল, কিন্তু গলা ভেঙে আসছিল। শেষে সে ক্লান্ত হয়ে পড়ে গেল মাটিতে, আর তার নিচে পড়েই মশাটা পিষে মারা গেল। পরদিন সে ঘুম থেকে ওঠে চাঙ্গা হয়ে, কিন্তু পিঠে বিশাল আকারের এক মশার তামড়ের দাগ ফুটে আছে। এবার সে টিরেক্সের প্রস্রাব খুঁজে বের করে তার নিজের গায়ে মাখল, জানোয়ারেরা যাতে তাকে গন্ধে খুঁজে না পায় আর মশাদের কাছেও নিরাপদ থাকে। এখন তাদের লক্ষ্য মাত্র একটাই, টাইম মেশিন খুঁজে বের করা, নইলে এই ডাইনোসরের দুনিয়া থেকে বেরোনো সম্ভব নয়। ঠিক তখনই আকাশ থেকে হঠাৎ আরেকটি অদ্ভুত জিনিস উপস্থিত হয়, একটা আইসক্রিম ভ্যান। ভেতরে আছে এক আইসক্রিম বিক্রেতা, আর আশেপাশের ডাইনোসররা এলোমেলো গর্জন করতে করতে ভ্যানটাকে ঘিরে ধরল, যেন ছোট বাচ্চারা আইসক্রিমের জন্য লাইন দিয়েছে। ভীত বিক্রেতা তাড়াতাড়ি আইসক্রিম ছুড়ে দিতে লাগল, কিন্তু ডাইনোসরদের মনে হচ্ছে আইসক্রিমের সাথে একটু মাংসল কিছুও খেতে ইচ্ছে করছে। হঠাৎ দূর থেকে প্রচণ্ড গর্জন, আর একটি টিরেক্স এগিয়ে এলো আইসক্রিম নিতে। এরপর তার স্ত্রী টিরেক্সও হাজির হল। দুজনেই আইসক্রিমের জন্য মারামারি শুরু করল। এই সময় নায়ক বলে ফেলল, এদের মাথা তো বাদামের মতো ছোট, তাই এরা সবসময় খাবারের জন্য ঝগড়া করে। মাথা ছোট বলতেই দুইটি টিরেক্স থেমে গিয়ে একসাথে ঘুরে তাকাল নায়কের দিকে, আর তিনজন তিন দিকে দৌড় দিল। কিন্তু যার দিকে টিরেক্স তেড়ে এলো সে হল সেই নায়ক যে বলেছিল তাদের মাথা ছোট। সৌভাগ্যবশত সে দ্রুত দৌড়াল, একটি মডেল গাড়ির ওপর উঠে নিজেকে মূর্তির মতো স্থির করে রাখল। কিন্তু তার গায়ের প্রস্রাবের গন্ধ তাকে ফাঁস করে দিল। আবার দৌড়াতে হল। লুকোতে লুকোতে সে দেখল একটা বড় নাইট্রোজেনের বোতল পড়ে আছে। সে সঙ্গে সঙ্গে চিৎকার করে তার বন্ধুদের বলল, দ্রুত ওই নাইট্রোজেনটা ট্রাকের ওপর তুলে দাও। টিরেক্সকে ফাঁদে ফেলে তিনজন নাইট্রোজেন বোতল ছুঁড়ে ফেলল। দৌড়ে আসা টিরেক্স বোতলটাকে মুখে ধরতেই তার শরীরের ভেতর নাইট্রোজেন ছড়িয়ে পড়ে। মুহূর্তেই পুরো দেহ জমে বরফ হয়ে গেল। কিছুক্ষণের মধ্যেই তার শরীর ফেটে চুরচুর হয়ে মৃত্যু ঘটল।
তারা যে টাইম মেশিন খুঁজছিল তা আসলে এই টি-রেক্সের পেটের ভেতরেই ছিল। তারা ছুটে গিয়ে সেটা নিতে চাইছিল। ঠিক তখনই হঠাৎ আকাশ থেকে নেমে এলো এক বিশাল টেরোড্যাক্টিল, ডানাযুক্ত ডাইনোসর। সে টাইম মেশিন ধরে নিয়ে আকাশে উড়ে গেল আর দূরের আগ্নেয়গিরীয় বাসায় উধাও হয়ে গেল। এবার তিনজনের সামনে নতুন পথ, আগ্নেয়গিরির চূড়ায় উঠতে হবে। অসংখ্য কষ্টের পর তারা আগ্নেয়গিরির মুখে পৌঁছাল, আর সেখানে দেখা গেল পুরো আগ্নেয়গিরি ভর্তি অজস্র প্টেরোড্যাক্টিলের ডিম, আর ঠিক মাঝখানেই টাইম মেশিন পড়ে আছে। নায়ক সামনে টাইম মেশিন দেখে উচ্ছ্বসিত হয়ে উঠল, কিন্তু ঠিক তখনই ছোট মেয়ে এক ডিমের কাছে যেতেই পেছনে হঠাৎ একটি আলোক প্রক্ষেপণ দেখা গেল, যা তাকে ভয় পেয়ে পিছিয়ে যেতে বাধ্য করল। আসলে সে এতদিন যে রহস্যময় সংকেত পাচ্ছিল তা ছিল একদল এলিয়েনের সাহায্যের বার্তা। কিন্তু প্রক্ষেপণটা হঠাৎই একটি আলোকরশ্মিতে বিস্ফোরিত হয়ে ছিঁড়ে গেল। তারা আলো অনুসরণ করে দেখতে পেল একটি শুকনো মৃত এলিয়েন মাটিতে পড়ে আছে। মেই ফিরে গিয়ে সবাইকে বলবে এমন ভাবতে না ভাবতেই আরেকটি এলিয়েন তাকে পিছন থেকে ধরে ফেলল। এদিকে নায়ক আর তার সঙ্গীরা নিজেরাই বিপদে পড়ল। হঠাৎ দূর থেকে দেখা গেল এক বিশাল কাকনা দানব সোজা তাদের দিকে দৌড়াচ্ছে, এত বড় যে নায়কের চোখে পানি চলে এলো, হতাশায় নয়, ভয়ে। কিন্তু কাকড়াটা তাদের দিকে না এসে মরেই পড়ে গেল। তিনজন স্বস্তির নিঃশ্বাস ফেলে বলল, প্রকৃতির উপহার। তারপর শুরু করল কাকড়ার মাংস খাওয়া, তার সাথে আবার লেবুর রসও মেশাল। হঠাৎ তারা খেয়াল করল মেই নেই। তার ব্যাগের দাগ অনুসরণ করে তারা এক ধরনের স্বচ্ছ অদ্ভুত জায়গায় প্রবেশ করল। ভেতরে গিয়ে দেখে দুটি এলিয়েন মিলনের প্রস্তুতি নিচ্ছে, এজন্য তারা নিজেদের চামড়া খুলে ফেলল। ঠিক সেই মুহূর্তে নায়ক আর মোটা লোকটি ভুল করে তাদের সামনে পড়ে গেল। এই সুযোগে দুজন এলিয়েনের চামড়াগুলো তুলে নিয়ে তা পড়ে ফেল। এরপর এলিয়েনদের ভিড়ে মিশে ভেতরে ঢুকে পড়ল। ভেতরে দেখা গেল এক ধরনের পূজা অনুষ্ঠান চলছে, আর উৎসর্গ হিসাবে মেয়েকে আগ্নেয়গিরির মুখের ওপরে ঝুলিয়ে রাখা হয়েছে। নায়ক আর মোটা লোক তৎক্ষণাৎ ঝাঁপিয়ে পড়ল। তারা ভয় দেখাতে এলিয়েন চামড়া খুলে ফেলল। পুরো এলিয়েন জাতি ভয় পেয়ে থমকে গেল। সুযোগ দেখে নায়ক একে একে তাদের গর্তে ফেলে দিতে লাগল। মোটা লোক লড়াইয়ে ঝাঁপিয়ে পড়ে এলিয়েনদের আগ্নেয়গিরির মুখে ঠেলে ফেলে দিল। অবশেষে তারা মেয়েকে মুক্ত করতে পারল। ঠিক তখনই এলিয়েনদের নেতা এসে হাজির হল। সে নায়ককে বলল টাইম মেশিন আনার জন্য ধন্যবাদ, কারণ সে টাইম মেশিন ব্যবহার করে সময় ভ্রমণ করতে চায়। কেন? কারণ এলিয়েনরা নিজেদের শরীর অসীম সংখ্যকভাবে নকল করতে পারে। কয়েক সপ্তাহের মধ্যেই পুরো পৃথিবী এলিয়েনে ভরে যাবে। এই সময় নায়কের কপালে লেজার রশ্মি তাক করে, আর দেখা গেল টি-রেক্সটা আসলে এখন এলিয়েনদের দ্বারা রোবট সদৃশ্যভাবে বদলে ফেলা হয়েছে। নায়ক বুঝল এবার টি-রেক্সের সাথে শেষ লড়াই। টি-রেক্স মেয়েকে ছেড়ে দিল, মোটা লোককেও ছেড়ে দিল, কিন্তু নায়ককে ছাড়ল না। নায়ক একটা বাঁশ তুলে লড়াই শুরু করল, কিন্তু আকারের এই অমিল লড়াইকে অসম্ভব করে তুলল। হঠাৎ সে ব্যাগ থেকে আতশবাজি বের করল, লাইটার জ্বালিয়ে আতশবাজি লাগিয়ে দিল, আর লাইটারটা মাটিতে পড়ল। টি-রেক্স এক পা দিয়ে লাইটারের ওপর চাপ দিল। ঠিক সেই চাপের দাগটাই ভবিষ্যতে ফসিলে দেখা যাওয়া সেই রহস্যময় দাগ হয়ে উঠবে। এ পর্যায়ে নায়ক আর কোনো উপায় না দেখে আবার লাইটারটা তুলতে গেল। গল্পের শুরুতে যে দৃশ্যটা দেখা গিয়েছিল সেটাই আবার দেখা গেল। নায়ক চঙ্গাট্টেও পোলফল্টের মতো লাফ দিয়ে টি-রেক্সকে লাথি মারতে গেলে টি-রেক্স একেবারে মসৃণভাবে তাকে গিলে ফেলল। টি-রেক্স ঠোঁট উঁচু করে বলল, এতটুকু মানুষ দাঁতের ফাঁকেও আটকে থাকবে না। ছোট মেয়ে রেগে গিয়ে টি-রেক্সকে গালাগালি শুরু করল, ধরেছ কত বড় সাহস, তুমি তো একদম নির্লজ্জ। টি-রেক্স অবাক হয়ে চুপচাপ তার কথা শুনল, কিন্তু মুহূর্ত পরেই আবার গর্জে উঠে জানিয়ে দিল, হ্যাঁ, সে সত্যিই মানুষকে দাঁতের ফাঁকে আটকে রাখার মতো ছোট মনে করে। মোটা লোককেও দেখে এসে মুখ বাঁকাল। সব দোষ নায়কের, যে আগে বলেছিল টি-রেক্সের মগজ নাকি একটুখানি আখরোটের মতো ছোট। এদিকে এই সময় এলিয়েনরা সারি বেঁধে দাঁড়িয়ে গেল। তারা আধুনিক পৃথিবীতে ফিরে যাওয়ার জন্য ট্রান্সপোর্টেশন রিচুয়াল শুরু করবে। মেয়ে কোমর থেকে বেল্ট খুলে নিয়ে একাই ঝাঁপিয়ে পড়ল। তার বেল্টের এক একটা চাবুকের আঘাতে অনেক এলিয়েন পড়ে গেল, কিন্তু শীঘ্রই অসংখ্য এলিয়েন তাকে চারদিক থেকে ঘিরে ফেলল। মোটা লোক একটু পাশে থাকা বানরটাকে আদর করে শান্ত করল। তারপর হঠাৎ বানরটাকে তুলে এলিয়েনদের দিকে ছুড়ে দিল। বানরটা যেন লোহার গোলার মতো এলিয়েনদের মাথায় মাথায় ধাক্কা দিতে লাগল। ঠিক তখনই টি-রেক্স আবার হাজির হল। নায়ক তার পিঠে চড়ে বসেছে। টি-রেক্স ঝাঁপিয়ে পড়ে এলিয়েনদের পুরো দলকে উড়িয়ে দিল। আসলে নায়ক টিরেক্সের গলা থেকে বেঁচে ফিরেছিল এ কারণে নয় যে তাকে বমি করে বের করে দেওয়া হয়েছিল, বরং নায়কই বহুদিনের টিরেক্সের গলার ব্যথা সারিয়ে দিয়েছিল। তাই টিরেক্স তাকে ভালোবেসে মুখ থেকে টেনে বের করেছিল। সব এলিয়েনের হিসেব চোকানোর পর সবাই দৌড়ে ঢুকল সেই রহস্যময় গুহায়। ভেতরে দেখা গেল এলিয়েন প্রধান ট্রান্সপোর্ট গেট খুলে ফেলার কাজ শুরু করে দিয়েছে। নায়ক ঝাঁপিয়ে পড়ে তাকে ফেলে দিল। বানর নিচু হয়ে বসল। মোটা লোক তার মাথায় পা রেখে লাফ দিয়ে কন্ট্রোল প্যানেলে গিয়ে পড়ল। এই ধাক্কায় শক্তির ক্রিস্টাল মাটিতে পড়ে ভেঙে গুঁড়ো হয়ে গেল। টানেলের আলো কাঁপতে কম্পিত হতে লাগল। গেট এখন অস্থির হয়ে গেছে। নায়ক আর মেয়ে যেন নিরাপদে ফিরে যেতে পারে সেজন্য মোটা লোক আর বানর দুজনে এলিয়েন প্রধানকে শক্ত করে ধরে রাখল, যাতে সে লাফ দিয়ে পালাতে না পারে। নায়ক আর মেয়ে গেটের ভেতর লাফ দিয়ে ঢুকে গেল। মুহূর্তেই তারা ফিরে এলো থিম পার্কের মূল দরজায়। আর মোটা লোক আর বানর তারা ফিরে গেল তাদের সেই প্রাচীন জঙ্গলের বানর গোষ্ঠীর রাজ্যে। সেখানে হাজার হাজার ছোট বানর আনন্দে চিৎকার করে স্বাগত জানাল, কারণ বানরটা আসলে তাদের রাজা ছিল। আর ওই রাজ্যে মোটা লোককে দেখে অসংখ্য সুন্দরী বানর নারী তার দিকে তাকিয়ে প্রেমে পড়ল।
কারণ সে ছিল তাদের ভাষায় সাদা মোটা সুদর্শন। ফলে মোটা লোক সেখানে রাজকীয় আর সুখী জীবন যাপন শুরু করল। শেষে দেখা গেল, আসলে এই মোটা লোকটাই সত্যিকারের বিজয়ী। শেষ পর্যন্ত একটা কথা স্পষ্ট, সময় যতই বদলাক, দুনিয়া যতই অজানা হোক, মানুষ সবসময় একটা জিনিসই খোঁজে, নিজের অস্তিত্বের মানে। আজকের এই গল্পেও তাই ছিল, ভয়, বিভ্রান্তি, লড়াই, আর তার মধ্যেও একটা অদ্ভুত আশার আলো। কখনো কখনো আমরা এমন জায়গার পড়ে যাই যেখান থেকে ফিরে আসার রাস্তা দেখা যায় না। চারিদিকে শুধু অন্ধকার, অজানা ভয়, আর মনে হয় আমরা একা। কিন্তু সত্যি কথা হল, মানুষ কখনো একা নয়। আর ভেতরেই লুকিয়ে থাকে অসীম সাহস, অসীম শক্তি, যে শক্তি তাকে সবচেয়ে কঠিন সময়েও বাঁচিয়ে রাখে। এই ভিডিওর গল্পটা শুধু সময় ভ্রমণের নয়, এটা মানুষের লড়াইয়ের গল্প, অজানাকে জিজ্ঞেস করার সাহসের গল্প, আর নিজের ভেতরের ভয়কে জয়ের গল্প। যদি গল্পটা তোমার মন ছুঁয়ে থাকে, যদি মনে হয় এমন আরও অচেনা, অজানা দুনিয়ার গল্প শুনতে চাই, তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। তোমাদের একটা ছোট সমর্থন আমাদের জন্য অশেষ শক্তি। আজকের মতো এখানেই শেষ। ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।